সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, কি ভিডিও দিতে চলেছি দেখো, বাচ্চাদের খুব সহজেই কিন্তু একটা মজাদার টিফিন করা যায়। তো দেখো, তার জন্য আমি আটা মেখে নিয়েছি। আর এই দেখো, এইদিকে জোয়ান নিয়ে নিয়েছি একটু, যাতে ঝাল ঝাল হয়। আর এর সাথে দিয়ে দেবো একটু কালো জিরে। নুন দিয়ে আটাটা মেখে নিয়েছি। তো ভাবছিলাম কি করব, কি বানাবো। তো এই দেখো, আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো মেয়ে বলছিল নতুন কিছু করে দাও। তো দেখো, আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে তোমাদের তেলে একটু হলুদ, একটু গোটা জিরা আর একটু লঙ্কার বীজ দিয়ে দিয়েছি। আর এটাতে জিরা গুঁড়ো মিক্স করে দিলাম। আর এখানে একটু হিং দিয়ে দিচ্ছি। মেয়ে বলছিল নতুন ধরনের একটা কিছু করো, টিফিন নিয়ে যাব। তো ভাবলাম কি করব, তা তোমাদের সাথে একটু শেয়ার করি যেটা করছি একটা নতুন। আমি যদিও এটা কোনো দিন করিনি আগে, তো দেখো তোমাদের কাছে দেখাচ্ছি। এই যে দেখো, তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি হিং সমেত। আর হিং দিলে না এটা একটু সেন্ট ওঠে। তো দেখো কিভাবে আমি বানাচ্ছি, তোমরাও খুবই সহজে বাচ্চাদের জন্য এটা বানিয়ে দিতে পারো। আর এই দেখো, ওটার সাথে দিয়ে দিলাম। এরপর ওটা ভালো করে একটু মাখিয়ে নেবো। আর এই যে নুন দিয়ে দিলাম। আর বাচ্চারা মজা সহকারে এটা খাবে। দেখো, আলুর পুরগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই দেখো, আটাগুলো ছোট ছোট করে গছি কেটে নিয়েছি, আলুগুলো ওই রকম করে রেখেছি। এরপরে দেখো এক একটা করে বেলবো। আর সবসময় প্রতিদিন রুটি তরকারি মানে দিলে না বাচ্চারাও একটু বিরক্তি হয়ে যায়, তার জন্য ভাবলাম আজকে একটা নতুন ধরনের কিছু একটা করে দিতে। আমি বললাম, মা বললো মা এটা কি? আমি বললাম দেখো এটা খেয়ে দেখবে কেমন লাগছে। এটা কোনো নাম আমি এখনও বলিনি ওকে। তো ও বললো মা খুব সুন্দর হয়েছে। আর ওরা যদি সুন্দর বলে তাহলে আমাদেরও রান্না করার একটু ইন্টারেস্টটা বেড়ে যায়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা, আর এটা না খুব চটজলদিও হয়ে যায়, তোমরা এভাবে বানিয়ে পরে দিও, বাচ্চারাও খুব ভালোবাসবে যে হ্যাঁ নতুন ধরনের কিছু খেলাম। তো দেখো এই যে পুরটা ভরে দিলাম। এবার ভালো করে ওটা চিপে দিচ্ছি, দিয়ে ওখানে একটু ডিজাইন দিয়ে দেবো। আর ওদেরকে তো একটা দুটো দিলে হয় না, ওরাও বন্ধুদের সাথে শেয়ার করে। তো এই জিনিসটা তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু আমি শেয়ার করে নিই। তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এটা করে দিও, দেখবে মজা সহকারেও খাবে। এই যে দেখো একটু শেপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু চিপে দিচ্ছি, না ছাড়া তো মশলাটা বেরিয়ে যাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ লাইক কমেন্ট করে জানাবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে ভালো করে মশলাগুলো আমি ভরে দিয়েছি। এই যে দেখো এইভাবে আমি সবগুলো করে নিলাম। আর এটা সাজিয়েছি। আর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
আর একটা নতুন ধরনের খাবার করতে না খুবই ভালো লাগে, কিন্তু সব সময় হয়তো মানে সময় হয় না। আর সকাল দিকে সবাইকারই কাজের তাড়া থাকে, তো ভাবি যে যত তাড়াতাড়ি হবে ততটাই মঙ্গল। চাউমিন ওগুলো তো খাই, তো এগুলো আমি বেলে নিয়েছিলাম। আর এটা একটা ছোট প্রথমে করে নিই, কারণ তোমরাও জানো প্রথমেরটা অনেকেই খায় না, তো সেই হিসাবে একটা ছোট প্রথমে আমি করে নিই। আর এই দেখো এগুলো একটু ভেজে নেব, একটা একটা দিয়ে দিয়ে ভেজে নেব। এটার সাথে একটু সস দিয়ে দেবে, ওরা দেখবে খুব আনন্দ করে খাবে। আর যেহেতু ভিতরে মশলাটা আছে, তো আরও বেশি টেস্টটা একটা সেন্টে আলাদা হয়ে যাবে। তো আমি বাড়িতে যেগুলো বানাই সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফুলছে, দেখো কি সুন্দর। আর প্রত্যেকটা এইভাবে ডিজাইন করেছি, তো সেটাতে আরও মেয়ে আরও বেশি দেখে খুশি। দেখো এটা একটু ভালো করে চিপে নিচ্ছি, কারণ যদি কাঁচা যাতে না থাকে। আর একটু ঝাল ঝাল হয়েছে, যেহেতু মানে লঙ্কার বীজগুলো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে তখন যা ছিল সেটাই হাতের কাছে, সেটা দিয়েই আমি বানিয়েছি নতুন ধরনের একটা। ঘরে তো সবসময় সব কিছু থাকে না বলো। এই যে দেখো দুপাটটা ভালো করে ভেজে নিচ্ছি, এরকম করে করে একে একে আমি সব ভেজে নেব। এটা আমি আগে কোনো দিন বানাইনি, তো এটা নতুন বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেয়েকে প্রতিদিন অন্য অন্য টিফিন দিতে হয়, কোনো দিন চাউমিন, সব সময় এক সময় তো একই রকম তো হয় না। তো ভাবলাম আজকে এটা করছি, তোমাদেরকে এটাই দেখাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এই যে দেখো ভেজে নিয়েছি, দেখো ফুলেছে, দেখো কি সুন্দর। এমনি করে করে একে একে সবগুলোই আমি ভেজে নিচ্ছি। এই যে দেখো উল্টিয়ে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা একটু ফুল ওয়াচ করে পাশে থেকো। দেখো দেখতেও কি সুন্দর লাগছে। এই যে দেখো বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর যদি তোমরা পারো এগুলো বাড়িতে যদি কোনো লোকজন অতিথি আসে তো সন্ধ্যাবেলা স্ন্যাক্সের মতো খেতে খুব সুন্দর হবে। সন্ধ্যার টিফিনও করতে পারো, বাচ্চাদের শুধু যে স্কুলেই দিতে হবে সেটা নয়, তোমরা সন্ধ্যার টিফিনও এটা করতে পারো।
এই যে দেখো ভেজে নিচ্ছি ভালো করে। আর এটাও টিফিনের জন্য দেখো সাজিয়ে নিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও বন্ধুরা। আর প্লিজ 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 একটু সাপোর্ট করো।
Share it.
ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা।